আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় রাসেল 4671 চ্যানেল থেকে আরেকটি রেসিপি নিয়ে এসলাম। আজকের রেসিপিটা হচ্ছে শুটকি বিরিয়ানি। তো আপনারা দেখুন, আমি এখানে চারটে শুটকি নিয়েছি। দেখুন শুটকিগুলো দেখতে কেমন। অবশ্যই অবশ্যই আপনারা যারা শুটকি বিরিয়ানি খান নাই, অবশ্যই শুটকি বিরিয়ানিটা একটু ট্রাই করে দেখবেন এই স্টাইলে বানিয়ে। অবশ্যই খুবই সুস্বাদু খাবার, খুবই একটা টেস্টি, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে। দেখুন আমি এখানে চারটে শুটকি নিয়েছি। দেখুন শুটকিগুলো দেখাচ্ছি, শুটকিগুলো দেখতে কীরকম লাগে আপনারা দেখুন। আমি শুটকিগুলো প্রথমে কেটে নিলাম। দেখুন শুটকিগুলো কাটা কীভাবে কাটছি। তো কেটে নেওয়ার পরে এখন এগুলোকে আমি বেসিংয়ে রেখে পানি দিয়ে, গরম পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নেব। গরম পানি দিয়ে ভালো করে ওয়াশ করতেছি। তো এইভাবে গরম পানি দিয়ে 3-4 বার ওয়াশ করে শুটকির ময়লাগুলো কিন্তু ফেলে দিতে হবে, না হলে কিন্তু শুটকিতে যে বালি থাকে ওই বালিটা আপনার মুখে লাগবে। দেখুন পানি দিয়ে, গরম পানি দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে আবার গরম পানি দিয়ে আমি এটা রেখে দেব 2 ঘন্টার জন্য। ঢাকনা দিয়ে রেখে দিলাম। ফিরছি 2 ঘন্টা পর। দেখুন 2 ঘন্টা পর দেখুন শুটকিগুলো ভিজে কীরকম হলো, খুবই খুব সুস্বাদু হয়, খুবই দেখতে ভালো লাগলো। তো এই জন্য আমি শুটকি বিরিয়ানি বানানোর জন্য এখানে আমি ক্যাপসিকাম এবং পেঁয়াজ দিয়েছি, তার সাথে দিয়েছি এলাচ, তারপরে দিয়েছি গোলমরিচ, তারপরে দিয়েছি রং, ডালচিনি, তেজপাতা। এগুলো আমি তেলটা গরম করে এগুলো দিয়ে দিয়েছি এবং এই পেঁয়াজগুলো আমি লাল করে নেব। দেখুন লাল হয়ে গেছে আমার পেঁয়াজগুলো। এখন আমি এখানে মশলা দিয়ে দিয়েছি 2টা টমেটো সস, যাতে খানাটা একটু দেখতে লাল হয়। যেহেতু আমরা এখানে লাল মরিচ ইউজ করি না, এই জন্য টমেটো সস দিয়ে লাল বানিয়ে নিয়েছি। দেখুন এখন আমি এখানে শুটকিগুলো মিক্স করব। শুটকিগুলো মিক্স করে শুটকিগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। ভালো করে সিদ্ধ করে নেব শুটকিগুলো। দেখুন আমি শুটকিগুলো মিক্স করে দিয়েছি। মিক্স করে দেওয়ার পরে এখানে এখন আমি এগুলোকে মশলার সাথে মিক্স করব। মশলার সাথে মিক্স করব। মশলার সাথে মিক্স করার পর হালকা করে পানি দেব, যাতে মশলাটা লেগে না যায়। এই আমি হালকা করে পানি দিলাম, মশলার সাথে লেগে না যায়। আবার ভালো করে চারদিক থেকে নেড়ে ছেড়ে রাখবো, যাতে মশলাগুলো নিচের মধ্যে লেগে না যায়। আপনাকে খেয়াল রাখতে হবে মশলাগুলো যাতে লেগে না যায়, কারণ মশলাগুলো লেগে গেলে বিরিয়ানির টেস্টটা চলে যাবে। একটা মানে অন্য একটা ফ্লেভার চলে আসবে, তো খেতে কিন্তু ভালো লাগবে না। এখন আমি এটাকে ঢেকে দেব আধা ঘন্টার জন্য। ফিরছি আধা ঘন্টা পর। ততক্ষণ আমি চাউলগুলো দেখাচ্ছি কতগুলো চাউল নিচ্ছি। এখানে চাউল নিচ্ছি 5 কিলো। 5 কিলো চাউলের সাথে আজকে শুটকি বিরিয়ানি হবে। তো চাউলগুলো আমি 1 ঘন্টা আগেই কিন্তু পানিতে ভিজিয়ে রেখেছি। তো আপনার চাউলগুলো পানিতে ভিজাতে হবে আপনার চাউল দেখে। চাউলটা নতুন হলে কম পানিতে কম সময় ভিজাতে হবে, আর যদি পুরনো হয় তাহলে কিন্তু একটু বেশি সময় ভিজাতে হবে। দেখুন, আমি দেখি শুটকিটা কেমন হলো। কিন্তু খুবই সুন্দর হয়ে গেল। এখন আমি পুরো পানিটা ঢেলে দেবো। শুটকিটা আমার সিদ্ধ হয়ে গেছে। চারদিকে দেখুন, আমার ডেস্ক হাড্ডিতে কিন্তু একদম লাগে নাই, একদম হাড্ডিটা যেরকম বসাইছিলাম সেরকমই আছে। তো আমি দেখতেছি হাড্ডিটা লাগছে কি না, না হাড্ডিটা লাগে নাই। তো আমি এখন পানি দিয়ে দেবো যথেষ্ট পরিমাণ, যেটুকু আমার বিরিয়ানিতে প্রয়োজন পানি আমি ওইটুকু পানি দিয়ে দেবো। এখানে পানি দিয়ে চারদিক থেকে নেড়ে চেড়ে সুন্দর করে আমি ওই পানিটা ফুটিয়ে নেব। একদম যখন পানিটা পুরো ফুটে যাবে তখন আমি চাউল ডাল দেবো। আমি ঘুরে দিচ্ছি 10 মিনিটের জন্য। ঢাকনা দিয়ে দিলাম। 10 মিনিট পরে দেখুন আমি চাউলটা ঢেলে দিলাম। চাউলটা ঢেলে দিচ্ছি, কিন্তু দেখাতে পারছি না। দুঃখের বিষয় হচ্ছে আমি এক হাতে কাজ করতেছি, এক হাতে মোবাইল, সেই জন্য দেখাতে পারছি না, পারতেছি না। তো অন্য ভিডিওতে দেখানোর জন্য অবশ্যই চেষ্টা করব। দেখুন আমি চাউলটা ঢেলে দিলাম। চাউলটা ঢেলে দিয়ে আবারও চারদিক থেকে নেড়ে চেড়ে আমি চাউলটাতে ঢাকনা দিয়ে দেব। তো দেখুন লবণও কিন্তু আপনার স্বাদ অনুযায়ী দিতে হবে। দেখুন চতুর্দিক থেকে, দেখুন আমি চতুর্দিক থেকে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরছি। দেখুন 10 মিনিট পরে আমার পানি টানি সব চলে গেছে। আবার আমি এটার উপরে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে উপরে একটা ভারী জিনিস দিয়ে দিলাম, যাতে 15 মিনিট পর্যন্ত আমি রাখবো। 15 মিনিট পরে ফিরবো। 15 মিনিট পরে ফিরতেছি, দেখি চাউলটা কেমন হলো। আমার বন্ধুটা কিন্তু এখন হাড্ডিটার ঢাকনা উল্টাবে। আমি 7 ডিস্ক নিচ্ছি, 7 ডিস্কতে বাদ রাখবো। তো 7 দেখি কীরকম হলো। কিন্তু খুবই টেস্টি, দেখতে কিন্তু খুবই সুন্দর। দেখুন দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আমি চাউলটা এখানে নেওয়ার জন্য 7 ডিস্কটা রাখছি। আমার বন্ধুটা চাউল এখানে ভরবে, যেহেতু আমি এক হাতে মোবাইল ধরে আছি সেই জন্য ওকে বললাম একটু চাউলটা ঢুকিয়ে দাও। চাউলটা ঢুকাচ্ছে, দেখুন কত সুন্দর হলো। দেখো শুটকিটা কীরকম, দেখো শুটকিটা কিন্তু একদম ভাঙে নাই, একদম যেরকম কেটেছি সেরকমই আছে। তো চলুন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Game over.